ঈদ উপলক্ষে ভাই পঁয়ত্রিশশো টাকার জিনিস মাত্র তেত্রিশশো টাকা। আমাদের কাছে এই দেখেন সবাই কিন্তু স্টক লটের মাল, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছে এগুলো আপনার কোনো জায়গায় এই দামে পাবেন না। আমরা যে দামে মাল দিব আপনাদের কাছে তিনশো টাকা দামে পেয়ে যাবেন, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এই যে
আচ্ছা একটু দেখান তিনশো টাকার এটা ভালো করে দেখান।
এই যে এটা হচ্ছে তিনশো, একদম ব্র্যান্ড নিউ,
ভিউয়ার্স আপনার দেখতেছেন এটা কিন্তু আপনার একেবারে ব্র্যান্ড নিউ,
একদম ব্র্যান্ড নিউ। এগুলো হচ্ছে স্টক লটের। মার্কেট প্রাইস তো নতুন এক একটা শোরুমের মধ্যে একটা দাম আছে বারোশো টাকা। এই মালটা আমার কাছে স্টক লটে পঞ্চাশ পিসের মধ্যে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। পাশেরটা
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা গোল্ডেনের ভিতরে যেটা পনেরোশো আর আঠারোশো টাকা গোল্ডেনের।
গোল্ডেন গোল্ডেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা
ইমরান ভাই এই যে গোল্ডেন কালার এগুলো থাকবে তো?
ইনশাআল্লাহ। এগুলো বাইরের মাল, থাইল্যান্ডের মাল তো, এগুলো দেশি কোনো মাল না তো। এই দেখেন থাইল্যান্ডের মাল। একটা আর এফ এল এর সিট কাভার, নতুন একটা সিট কাভার দিয়া, নতুন একটা ফিটিংস দিয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা একটা কমোড। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বা ঈদের মধ্যে তেত্রিশশো টাকা যান, তেরোশো টাকা শুরু।
তেরোশো টাকা বেসিন দেখি। ওয়াও, আচ্ছা এই পাশেরটা দুই হাজার টাকা, মানে এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
টেবিল টপ মাত্র দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা যেটা নেন, এটা মাত্র বাইশশো টাকা, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
যেটা নেবে পঁয়ত্রিশশো
আর যদি এই যে বেসিং নিতে চান এখান থেকে আঠারোশো উনিশশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আর এই পাশের গুলো
এগুলো হচ্ছে আপনার যে ডিজাইন করা আঠারোশো উনিশশো দুই হাজার এরকমের মধ্যে।
আঠারোশো। এই যে একটা ডিজাইনের ভিতরে দেখতেছি স্টার।
ডিজাইনটা পুরো প্যাডেল সহ ডিজাইন করা থাকবে।
আচ্ছা আচ্ছা এটার দাম কেমন?
এটা এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা
এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
কি মডেল বলে এটাকে?
এগুলো জাহাজ মডেল,
জাহাজ মডেল। আচ্ছা জাহাজের তো না,
না জাহাজের না, নতুন কোম্পানির নামটা হচ্ছে জাহাজ মডেল।
আচ্ছা জাহাজ মডেল।
জি,
আর এইটা দেখি কসমো
এটা কসমো, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটা পনেরোশো টাকা।
আর আমরা এটা তো দেখাইছি। এই পাশেরটা টোটো
এটা হলো ওয়াশিংটন, ওয়াশিংটন মডেল, মাত্র আঠারোশো টাকা।
সাইজ কত এটা?
এটা সাইজ হচ্ছে বাইশ বাই আপনার হচ্ছে গিয়া বিশ বোধ হয়।
আচ্ছা আচ্ছা পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার এগুলো ইটালিয়ান ব্র্যান্ডের মাল, তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখছেন প্যাডেলটা কত বড় প্যাডেলটা।
ওয়াও, অনেক বড় সাইজের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আছি ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনাদের এখানে তো স্যানিটারি বিভিন্ন রকম আইটেম পেয়ে পাওয়া যাবে।
জি জি,
আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কি অফার থাকতেছে?
ঈদ উপলক্ষে ভাই পঁয়ত্রিশশো টাকার জিনিস মাত্র তেত্রিশশো টাকা, জিনিস মাত্র মাত্র তেত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার স্যানিটারি আইটেম তেত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এই জিনিস এটা তো আপনার থাকতেছে কি, এটা হলো আপনার মানে হাই কমোড তেত্রিশ পঁয়ত্রিশশো টাকার হাই কমোড তেত্রিশশো টাকার।
যদি কেউ হাই কমোড পঁয়ত্রিশশো টাকার কম, এই যেমন এইটা দেখেন, এই যে এইটা, এই যে হাইড্রোলিক একটা সিট কাভার ডাবল ফ্ল্যাশের মাল ফুল কমপ্লিট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কোনটা একটু দেখান তো আমাদের। আচ্ছা আচ্ছা এটা এটা কোন ব্র্যান্ডের এবং কি মাল আমাদের দেখান।
এগুলো ইটালিয়ান ব্র্যান্ডের মাল, ইটালিয়ান মিরর পলিশ করা ইটালিয়ান ব্র্যান্ডের মাল,
আচ্ছা এটা তো সম্পূর্ণ নতুন, মানে ইউজ তো হয় নাই।
নতুন, একদম ব্র্যান্ড নিউ নতুন। না না না, কেউ যদি ইউজ প্রমাণ করা প্রমাণ করে দিতে পারে মাল ফ্রি,
আর ঈদ উপলক্ষে আমাদের একটা অফার চাই, সবাই চায় যে ঈদে একটা অফার। হাই কমোড এবং বেসিন সেট কত টাকায় দিচ্ছেন?
বেসিং এবং আপনার হাইড্রোলিক সিট কাভার দিয়ে একটা কমোড মাত্র আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার? না ভাই, সাড়ে পাঁচ হাজার না, ঈদ উপলক্ষে পাঁচ হাজার দিতে হবে।
ঈদ ইনশাআল্লাহ যান দিলাম, যান পাঁচ পাঁচ হাজার টাকা দিলাম
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকায় বেসিং এবং কমোড।
কমোড।
আমাদের দুইটা একটু দেখাই দেন, এখানে আছে দুইটা।
জি ইনশাআল্লাহ। এই যে কমোড, হাই কমোড এবং এই যে হচ্ছে বেসিং।
আচ্ছা, এটা হচ্ছে হাই কমোড আর হচ্ছে আপনার বেসিং।
হ্যাঁ বিশ ষোলো, বিশ ষোলো মিরর পলিশ করা।
বেসিংটা কত সাইজ? বিশ ষোলো। এই তো স্ট্যান্ড বেসিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন স্টক লটের, এটা কিন্তু ইউজ হয় নাই। এটা পাচ্ছেন আপনারা পাঁচ হাজার টাকা ঈদের অফার। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের আইটেম আছে, এখানে আছে বেসিং এবং এখানে আছে হাই কমোড, সিঙ্ক এবং ফিটিংস এর যাবতীয় মাল আপনাদের কাছে পাওয়া যাবে।
জি জি।
আমরা একটু জানবো দাম কেমন, মান কেমন। আবার এপাশে মিররের কিছু আইটেম আছে বিভিন্ন ধরনের। আহ আমরা দেখতেছি ভিউয়ার যে এখানে কিন্তু এই পাশে দেখেন গাজীপুর থেকে দুই ভাই আসছে, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো। আহ আমরা কোনটা থেকে শুরু করব?
আমরা এই যে দেখেন এগুলা, এই এইগুলাতে দেখেন, এটা ওয়ান পার্টের মাল, এগুলো হচ্ছে কোরিয়ান মাল, কোরিয়ান মাল।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান মালের অন পার্টের
এটা মাত্র হচ্ছে সাত হাজার টাকা দাম, সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকায়। আচ্ছা
এগুলো হচ্ছে ইটালিয়ান কমফোর্টের মাল, নতুন একদম ব্র্যান্ড নিউ, দশ বছর ওয়ারেন্টি মানে ফিটিংসের হাইড্রোলিক একটা সিট কাভার। এগুলো হচ্ছে মাত্র আট হাজার টাকা পিস, জেট ফ্ল্যাশের মাল।
আচ্ছা, আট হাজার টাকা পিস। এর এর কতগুলো কোয়ালিটি দেওয়া যাবে?
এইগুলা মাল দেওয়া যাবে আপনার পঞ্চাশ পিসের মতো, পঞ্চাশ পিস দেওয়া যাবে।
পঞ্চাশ পিস দেওয়া যাবে। আচ্ছা, পাশেরটা?
পাশেরটা এটা একই, এটা সাদা, এটা অফ হোয়াইট কালার,
আচ্ছা, সাদা। এর ভিতরে আপনার কয়টা কালার হয়?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার হয়।
সাদা এবং অফ হোয়াইট দুটো কালার হয়। আর
আর এই যেগুলো হচ্ছে পুরাতন লুফানের মাল, লুফান এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, দেখেন এগুলো মালগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি পুরাতন মাল?
পুরাতন মাল, এই দুইটা পুরাতন মাল,
আচ্ছা, এই দুইটা মালই আপনাদের কাছে আছে পুরাতন।
হ্যাঁ পুরাতন মাল। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা জানেন যে এখানে সবই কিন্তু স্টক লোডের মাল, এর ভিতরে কিন্তু দুইটা মাল আছে পুরাতন, যে বিল্ডিং ভাঙা দুইটা মাল নিয়ে আসা হচ্ছে।
এবং
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা,
এই মার্কেট প্রাইস দাম আছে কেমন?
মার্কেট প্রাইস দাম আছে প্রায় বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
হুম, পাশেরটার দাম আছে আপনার চল্লিশ হাজার প্লাস, যে টর্নেডো জেট।
পাশেরটা চল্লিশ হাজার প্লাস। আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে দাম কেমন?
আমাদের কাছে দাম মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছে এরকম চকচকে একটা হাই কমোড।
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এই যে আপনি সিল সাপোর্ট সহ সহ আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এটা কিন্তু এই এখানে দুইটা হাই কমোড আছে, ইউজ হাই কমোড, কিন্তু দেখতে কিন্তু একেবারেই নতুন। আর এগুলো সবই দেখতেছেন যেগুলো সবই কিন্তু আপনার স্টক লোডের মাল। আর এই পাশে কিছু আইটেম আছে। ইমরান ভাই, আমরা তো এই মুহূর্তে আছি স্যানিটারি গোডাউনে।
জি, এটা আমাদের গোডাউন,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের গোডাউন। আপনাদের কাছে কেমন কালেকশন আছে?
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন পুরো গোডাউনটা ভরা, এরকম আরেকটা গোডাউন আছে।
বিশাল গোডাউন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আবারও বলে দেই, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারিতে, বারিধারা জে ব্লক। এখানে বিভিন্ন ধরনের আছে আপনার হাই কমোড, বেসিন এবং ফিটিং এর মালামাল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের কাছে আপনার টয়লেটের স্যানিটারি আইটেম যা আছে সবকিছু পাবেন আমাদের কাছে।
সর্বনিম্ন আপনাদের কাছে কত থেকে মাল শুরু?
আমাদের কাছে এই যে দেখেন সবই কিন্তু স্টক লটের মাল, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছে, এগুলো আপনার কোনো জায়গায় এই দামে পাবেন না, আমরা যে দামে মাল দিব আপনাদের কাছে। একটা আর এফ এল এর সিট কাভার, নতুন একটা সিট কাভার দিয়া, নতুন একটা ফিটিংস দিয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা একটা কমোড, পঁয়ত্রিশশো টাকা একটা কমোড।
পঁয়ত্রিশশো টাকা কমোড। ভাই সবাই তো অফার চায়, ঈদ উপলক্ষে আর একটু কমাই নেন না।
অফার যদি এই এই অফারে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বা ঈদের মধ্যে তেত্রিশশো টাকা যান, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায় কমোড পেয়ে যাচ্ছে। আর বেসিন
বেসিং আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা থেকে তেরোশো টাকা স্টার্টিং আমাদের কাছ থেকে বেসিং পাবেন আপনারা। এই ময়লা এই ময়লায় যে গতকালকে তুফান গেল বা ঝড় গেল, এই ঝড়ের কারণে যে ফাঁকা দেখতেছেন, এই ফাঁকা দিয়ে সব ধুলাবালি আসছে ভিতরে।
ভাই একটু ময়লা ময়লা কেন?
এই ধুলার কারণে আমরা বুঝতে পারি না। এই মাত্র গোডাউন খুললাম, খোলার পরে দেখি যে এই অবস্থা, ঠিক আছে? তো এগুলো আমরা ওয়াশ করে কমপ্লিট করে প্যাকেট ট্যাকেট করে আপনাদের দিব, এইভাবে মাল দিব না ইনশাল্লাহ।
আপনাদের কাছে কোয়ালিটি কেমন আছে? যেমন একটা বেসিং এর চয়েস করলাম, আমার এই বেসিন এর বেশ কিছু কোয়ালিটি লাগবে, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস,
যদি এক একটা ডিজাইন আপনি একশো পিস করে চান আমরা দিতে পারবো,
একশো পিস, দুশো পিসও দিতে পারবেন।
একশো পিস করে দিতে পারবো। দেখেন হাই কমোড আমাদের কাছে এখানে প্রায় ইনস্ট্যান্ট এখন আছে আপনার চারশো পিসের মতো, যদি এক চারশো পিসের মতো আছে
আর হাই কমোড মানে চারশো পিসের মতন একটা মডেলের কত পিস পর্যন্ত দিতে পারবেন?
একটা কোয়ালিটির আপনি যদি নিতে চান দুইশো তিনশো দুইশো তিনশো দিতে পারবো।
দুইশো তিনশো পিস দিতে পারবেন।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে আছি গোডাউনে, বিশাল গোডাউন বিসমিল্লাহ স্যানিটারির।
এই যে কমপ্লিট করে এই যে দেন ফিটিংস সহ একেবারে ফিটিংস, নতুন একটা ফিটিংস দেওয়ার পরে এই যে নতুন ফিটিংস, নতুন আরএফএল একটা সিট কভার পাবেন মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা
এটার সাথে আপনি যে নতুন একটা হাইড্রোলিক সিট কভার পাবেন আরএফএল এর, এটার সাথে আপনি যে ডাবল ফ্ল্যাশের একটা ফিটিংস পাবেন, এই যে ফিটিংস, এই ফিটিংসটার এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি।
যদি এক বছরের মতো কোনো ট্রাভেলদের সমস্যা হয় আপনি রিটার্ন পাবেন একটা
আচ্ছা, আপনাদের এই মালগুলো তো সম্পূর্ণ স্টক লটের, পুরাতন তো না?
স্টক লটের মাল। সাব না পুরাতন নাই। সাপোজ ধরেন এই যে নতুন একটা হাই আপনার ফিটিংস, এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা। এই যে নতুন একটা হাইড্রোলিক সিট কাভার দাম এক হাজার টাকা। এখানে তো আঠারোশো টাকার মাল লাগতেছে ভাই আপনার। তো কমরের দাম পড়ে কত, কয় টাকা?
আচ্ছা, আপনারা এই যে কমোড গুলো হচ্ছে স্টক লটের মাল এবং এগুলো সম্পূর্ণ আপনারা মার্কেট থেকে নতুন নিয়ে আসছেন,
মার্কেট থেকে নতুন নিয়ে আসে, ফ্যাক্টরি সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, এই যা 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 আছে সব সম্পূর্ণ।
ফিটিংস এর যে আইটেম গুলো। আচ্ছা, এই যে ফিটিংস দেখালেন, এই ফিটিংস দিয়ে এই কমোডটা আছে কোন ব্র্যান্ডের?
এগুলো হচ্ছে চায়না ব্র্যান্ডের মাল, চায়না।
চায়না ব্র্যান্ডের। দাম কেমন?
এটা মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা অফারে, অফারে।
তেত্রিশশো টাকায়, মানে পঁয়ত্রিশশো টাকার মাল তেত্রিশশো টাকা দিচ্ছেন অফারে।
আর যদি কেউ নিতে চান বেসিং এবং কমোড ফুড ফিটিং সহ সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা বেসিং পাবেন, একটা প্যাডেল পাবেন, একটা কমোড পাবেন এবং এটার সাথে অ্যাক্সেসরি সহ পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা।
ইমরান ভাই সাড়ে পাঁচ বাদ দিয়ে পাঁচের ভিতর দেওয়া যায় না ভিডিও উপলক্ষে?
জান দিলাম পাঁচ হাজার টাকা দিলাম, দিলাম
ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই কুরবানি ঈদে ধামাকা অফার, সাড়ে পাঁচ হাজার টাকার কমোড বেসিং সেট পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায়। ইমরান ভাই দিবেন তো?
ইনশাআল্লাহ দিয়ে দিলাম। জান এই যে নতুন আরেকটা মাল আসছে দেখেন, ইটালিয়ান ব্র্যান্ডের মাল, শাইনিং মিরর পলিশ করা, দেখেন পলিশটা দেখেন ভাই, ধুলাবালি আপনার তো এই জন্য বোঝা যাইতেছে না, মিরর পলিশ করা। মার্কেট প্রাইস আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আমার কাছ থেকে নিলে শুধু চার হাজার টাকা, শুধু চার হাজার টাকা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চার হাজার টাকায়। এ কি মুখে মুখে?
না বাস্তবে আসেনি, এখন যদি কারো লাগে আমার এখন ফোন দেন, আমি এখন যদি না দিতে পারি তখন বলে আমি।
আচ্ছা যাক ভালো। আর আপনাদের কাছে তো মানে সিঙ্কেরও কিছু আইটেম আছে,
সিঙ্ক মাত্র নতুন, এই ধরে দেখেন ভাই হেভি, এগুলো হচ্ছে আপনার ইটালিয়ান ব্র্যান্ডের মাল, এগুলো পনেরোশো টাকা, ম্যাজিক পাইপ ওয়েস্টেজ সহ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ডবলের দাম
ডবলটার দাম, ডবলটা আপাতত নাই, এইটা যদি নেন আমার তিরিশ আছে ছত্রিশ আছে, এগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিও উপলক্ষে কি আরেকটু ছাড় দেওয়া সম্ভব কিনা?
আর একটু ছাড় পাবেন যান ইনশাল্লাহ, আরো দুশো টাকা কম, আরো দুশো টাকা কম।
মানে ভিডিও দেখে আসলে আরেকটু সম্মান করা যাবে। আর এই পাশে দেখতেছি বিভিন্ন ধরনের আপনার বেসিং গুলো দেখতেছি, এগুলো কোনটার দাম কেমন?
এটা এই যে এই বেসিংটা আপনি ইটালিয়ান ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা, ধুলাবালির কারণে এরকম, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। পাশেরটা
পাশেরটার মাত্র হচ্ছে আপনার আঠারোশো টাকা। এই যে ফুল করা, ফুল প্যাডেল দেখছেন, রাস্টিক ডিজাইন করে,
আঠারোশো টাকা। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ এগুলো আপনার মানে স্ট্যান্ড বেসিং সবগুলোই।
সবগুলো স্ট্যান্ড বেসিং।
আচ্ছা, রঙিনটা এটা কালারটা এটা দাম কেমন?
এটার দাম হচ্ছে বাইশশো টাকা, এটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, ইটালিয়ান ব্র্যান্ডের মাল তিন হাজার টাকা।
পাশেরটা আচ্ছা তিন হাজার টাকা। পাশে একটা দেখতেছি আপনার জাম কালারের তিন হাজার টাকা।
এটাও তিন হাজার, ডিজাইন করা নিলে তিন হাজার টাকা। আর যদি ডিজাইন এক কালার নেন এগুলো হচ্ছে পনেরোশো টাকা, সতেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম।
মানে এই এই যে এক কালার নিলে সর্বনিম্ন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা থেকে কম নেওয়া সম্ভব কিনা?
তেরোশো টাকা যান, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভিডিও উপলক্ষে পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা। আচ্ছা ইমরান ভাই, এই যে রাউন্ডের দেখতেছি, এই যে রাউন্ডের ভিতরে স্ট্যান্ড বেসিন,
এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন ডাবল পার্টের মাল, এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
এই রাউন্ড এগুলো দাম কেমন? তিন হাজার টাকা।
জি
এগুলো কি ভাই, এগুলো কি আসলে পুরাতন ময়লা এরকম কিছু?
না নতুন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন ক্লিয়ার একদম, একদম নতুন,
ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে গতকাল একটা তুফানের কারণে, ঝড় তুফানের কারণে এই উপরে ফাঁকা, এখান থেকে এখানে এবং এই পাশ থেকে রাস্তার পাশে গোডাউন, অনেক ধুলোবালি ময়লা এসে কিন্তু মালগুলো অনেক ই হয়ে গেছে।
জ্বরের কারণে এই অবস্থা।
এগুলো সবই কিন্তু মুছতে হবে, ওয়াশ করতে হবে। আমাদের এই যে এক ভাই আছেন, ইনি কিন্তু এখানে, আপনি কি এখানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আছে গোডাউনের ম্যানেজার ভাই, এখানে দেখাশোনা করে থাকেন।
হ্যাঁ এনি ম্যানেজার,
আর এই দেখেন যে বেসিংটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, এটা একটু সুন্দর করে মুছলে আরো সুন্দর হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টক লোডের মাল, পুরান তো কোনো মাল নেই,
স্টক লটের মাল। পুরাতন যদি কেউ প্রমাণ করতে পারে মাল ফ্রি, পুরাতন যদি কেউ প্রমাণ করতে পারে যে মালটা পুরাতন দিতেছি আপনি নতুন বললে মাল ফ্রি।
পুরান প্রমাণ করতে পারলে। আচ্ছা আচ্ছা, আর এই এই পাশে আরো কিছু বেসিং, এখানে অনেক মোটা সাইজের একটা বেসিং, এটা কত বাই কত সাইজ?
এটা হচ্ছে আপনার বড় রাষ্ট্রিক জাহাজ, জাহাজ যেটাকে বলা হয় আর কি, জাহাজের, হ্যাঁ অরিজিনাল।
জাহাজের অরিজিনাল কি জাহাজের? আচ্ছা, এটার দাম কেমন?
এটা এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
ভাই আপনাদের কাছে জাহাজের কি কি মাল আছে?
জাহাজের মাল আমাদের শুধু বেসিং গুলো, আর যা আছে ফ্যাক্টরি নতুন মাল।
শুধু বেসিং কত কতগুলো মডেল আছে বেসিং এর?
বেসিং এর হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন এই যে, যে
আচ্ছা, জাহাজের বেসিং গুলো আমরা একটু দেখি। আমরা ভিউয়ার্স আমরা একটু জাহাজের বেসিং দেখি, অনেকেই খুঁজে, অনেকেই আমাদের কমেন্ট করে থাকেন জাহাজের বেসিং, জাহাজের মালামাল খুঁজে থাকেন।
এই যে দেখেন, এই যে জাহাজের
এটা তো জাহাজের, জাহাজ এরকম কত কতগুলো আছে?
এগুলা মাল আছে প্রায় তিনশো পিস।
তিনশো পিস।
জি,
কতগুলো ডিজাইনের ভিতরে?
এগুলো ডিজাইনের আছে আপনার তিন চারটা ডিজাইন আছে।
তিন চারটা ডিজাইনের ভিতরে। আমাদের আরো দু একটা ডিজাইন দেখান।
এই যে ফুলের মধ্যে এটা নিতে পারেন, ফুল বডি ফুল করা।
আচ্ছা, ফুল বডি ফুল করা, এগুলোর দাম কেমন?
এই যে এগুলোর দাম হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ জি,
আঠারোশো টাকা। আর এর আগেরটা যেটা দেখাইছেন এটা?
এই যে এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা। এই যে আরেকটা ফুলের মধ্যে দেখছেন জাহাজের, এগুলো মাত্র আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা।
আচ্ছা, এগুলো তো জাহাজের, এগুলোর দাম কেমন? আঠারোশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন এই যে
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন জাম কালারের ভিতরে এবং পিছনে ফুল ফুল ডিজাইন আছে, এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো।
এগুলো আঠারোশো টাকা। মানে সর্বনিম্ন কি আঠারোশো থেকে শুরু?
ডিজাইন করে নিলে আঠারোশো থেকে শুরু।
আচ্ছা, ডিজাইন গুলো নিলে ভিউয়ার্স আপনারা আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন জাহাজের বেসিন। কমোড কি পাওয়া যাবে জাহাজের?
কমোডে যে নতুন এগুলো আপনি চায়না ইটালির মাল পাবেন এগুলা।
আর চায়না ইটালির মাল পাওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু সম্মান থাকবে।
তার বিশেষ ছাড় আছে, বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ।
আমরা কিছুক্ষণ আগে গোডাউন থেকে ঘুরে আসলাম, আর এখানে আছে স্যাম্পল, এক এক পিসের স্যাম্পল গুলো এখানে আছে, তাই না ইমরান ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল দোকানে আছে আমার কাছে।
আচ্ছা, একটু পরপর একটু আমাদের একটু দামগুলো একটু বলে যান।
এগুলো আপনি এই কোয়ালিটি যদি বেসিং কমোড নিতে চান পঁয়ত্রিশশো টাকা করে, হুম পঁয়ত্রিশশো টাকা।
মানে এখানে যেটা নেবে পঁয়ত্রিশশো,
আর যদি এই যে বেসিং নিতে চান এখান থেকে আঠারোশো উনিশশো টাকা করে,
এই বেসিন যেটা নেবে আঠারোশো উনিশশো, মানে যেটাই নেয়
উনিশশো টাকা। হ্যাঁ, আর কম রেটের এই যে এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আর এই পাশের গুলো
এগুলো হচ্ছে আপনার যে ডিজাইন করা আঠারোশো উনিশশো দুই হাজার এরকমের মধ্যে।
আঠারোশো। এই যে একটা ডিজাইনের ভিতরে দেখতেছি স্টার।
ডিজাইনটা পুরো প্যাডেল সহ ডিজাইন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা
এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
কি মডেল বলে এটাকে?
এগুলো জাহাজ মডেল,
জাহাজ মডেল। আচ্ছা, জাহাজের তো না?
না জাহাজের না, নতুন কোম্পানির নামটা হচ্ছে জাহাজ মডেল।
আচ্ছা, জাহাজ মডেল।
জি,
আর এইটা দেখি কসমো,
এটা কসমো, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটা পনেরোশো টাকা।
আর আমরা এটা তো দেখাইছি। এই পাশেরটা টোটো
এটা হলো ওয়াশিংটন, ওয়াশিংটন মডেল, মাত্র আঠারোশো টাকা।
সাইজ কত এটা?
এটা সাইজ হচ্ছে বাইশ বাই আপনার হচ্ছে গিয়া বিশ বোধ হয়।
আচ্ছা আচ্ছা, পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার এগুলো ইটালিয়ান ব্র্যান্ডের মাল, তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখছেন প্যাডেলটা কত বড় প্যাডেলটা।
ওয়াও, অনেক বড় সাইজের এবং অনেক মোটা প্যাডেল দিয়ে আছে।
হ্যাঁ,
আর এর সঙ্গে কি আপনার কল থাকতেছে?
কলটা ভাই আলাদা, কলটা আলাদা।
আচ্ছা, কলটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে দেখার জন্য লাগান।
ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, দেখে পরে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিলাম, করার পরে পরে ঠিকানা দিছে, পরে আমরা আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে ভিডিওতে যেরকম দেখছেন মাল কি সেরকমই পাচ্ছেন?
হ্যাঁ, সেরকমই আছে, দামও সেরকম, কোয়ালিটিও ভালো আছে, যেরকম দেখছিলাম ওরকমই কোয়ালিটি, খারাপ কিছু নাই।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ তো হয় নাই তো?
না না না, উনি হ্যাঁ মাল নিয়েছি আমরা।
মাল নিচ্ছেন? কি কি মাল নিলেন?
আমরা কমোড নিছি তিনটা, তারপরে এই যে কমোডের সেট নিছি, শাওয়ার নিছি, তারপরে এই যে অ্যাঙ্গেল নিছি, অনেক কিছু নিছি, মিরর নিছি।
আচ্ছা, ভিডিওতে যে দাম দেখছেন তার থেকে কি একটু কমে পাইছেন?
হ্যাঁ, এখানে একটু সম্মান করছে আমাদেরকে।
আর কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। লাগানো আছে। আর এই পাশে আরেকটা দেখতেছি
জি, এইগুলো হচ্ছে আপনি যে ইটালিয়ান ব্র্যান্ডের মিরর পলিশ করা, এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আপনার পিস আরেকটা দেখি।
এই যে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাদা।
আচ্ছা আচ্ছা, দুটা কালারের।
আর এই যে কলগুলা যদি কেউ ফিটিংস নিতে চায় আমার কাছে ফিফটি পার্সেন্ট ছাড় আছে।
আর
এই কলগুলো মাত্র তিনশো টাকা দামে পেয়ে যাবেন, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এই যে
আচ্ছা, একটু দেখান তিনশো টাকার এটা ভালো করে দেখান।
এই যে এটা হচ্ছে তিনশো, একদম ব্র্যান্ড নিউ,
ভিউয়ার্স আপনার দেখতেছেন এটা কিন্তু আপনার একেবারে ব্র্যান্ড নিউ, কারখানা থেকে আসছে সরাসরি।
একদম ব্র্যান্ড নিউ। এই না, এগুলো হচ্ছে স্টক লটের মাল।
আচ্ছা আচ্ছা, এটা আপনার
এগুলো মার্কেট প্রাইস তো নতুন এক একটা শোরুমের মধ্যে একটা দাম আছে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা কোন ব্র্যান্ডের এটা?
এগুলো চায়না, চায়না ডবল কলেজে যেটা, এটা দেখেন।
এগুলো হচ্ছে চায়না। আর ডবল কল,
তারপরে যে আপনার পিতলের গুলো আছে,
আচ্ছা পিতলের গুলো, এগুলোর দাম কেমন?
এই পিতলের গুলো মাত্র সাড়ে ছয়শো টাকা।
সুন্দর করে দেখান, একটু ঘুরে দেখান।
এই যে
আচ্ছা আরেকটা থাকে আপনার যে হ্যান্ড শাওয়ার লাগানোর যে সিস্টেম আছে, টুইন কল যেটা,
টুইন কল, টুইন কল, এই যে এখানে দুইটা তিনটা আছে দেখেন। এই যে এক মডেল, এই এক মডেল, টু ইন ওয়ান।
আচ্ছা টু ইন ওয়ান যেটা,
নিচে দিয়ে আপনার হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন, উপর দিয়ে আপনার বালতিটা ইউজ করতে পারবেন।
আচ্ছা এটার দাম কেমন?
এগুলা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। পাশেরটা আটশো টাকা।
পাশেরটা মাত্র আটশো টাকা। হ্যাঁ জি, এইগুলো যে বেসিং এর কল, এই যে সর্বনিম্ন কল হচ্ছে আপনি যে এই এই মালটা আমার কাছে স্টক লটে পঞ্চাশ পিসের মতো আছে, এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এখানে কিছু আরো বড় সাইজের কল দেখতেছি, এটা এটার দাম কেমন? সাতশো টাকা। পাশেরটা
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা গোল্ডেনের ভিতরে যেটা পনেরোশো আর আঠারোশো টাকা গোল্ডেনের।
গোল্ডেন গোল্ডেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা
ইমরান ভাই, এই যে গোল্ডেন কালার এগুলো থাকবে তো?
ইনশাআল্লাহ। এগুলো বাইরের মাল, থাইল্যান্ডের মাল তো, এগুলো দেশি কোনো মাল না তো। এই দেখেন থাইল্যান্ডের মাল, দেখেন থাইল্যান্ডের খোদাই করা লেখা আছে।
থাইল্যান্ডের মাল খোদাই করা আছে। আচ্ছা খোদাই করা লেখা আছে। আর পাশেরটার দাম কেমন?
পাশেরটার দাম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স গোল্ডেন কালারের বেসিং কল।
জি, ষোলো বেসিং কল। এই যে বারো ইঞ্চি পিলার কক যদি কেউ নিতে চান, এগুলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা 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 এগুলো হচ্ছে বারো ইঞ্চি, পঁচিশশো টাকা।
বারো ইঞ্চি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
যেটা নেয় পঁচিশশো।
তারপরে জি
এই গোল্ডেন, ইমরান ভাই, এই গোল্ডেন তারপর স্টিল এবং এই যে ব্ল্যাকের ভিতরে যেটা, এটা কিসের?
এগুলো পিতলের, পিতলের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পিতলের। এগুলো কত করে? পঁচিশশো টাকা। আচ্ছা পাশে আরো দেখতেছি এই যে ছোট সাইজের এক হাজার বারোশো টাকা।
এগুলো এক হাজার বারোশো টাকা। জি,
ভিউয়ার্স আমরা ভিডিওতে ছবি দেওয়া থাকবে, আপনারা ছবি স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা মালে আপনারা অনেক ছাড় পাবেন। আর সে কলে আপনারা কত টাকা ছাড় দিচ্ছেন?
তাহলে আমার কাছে তো আপনি স্টক লটের মাল যদি নিতে চান ফিফটি পার্সেন্ট ছাড় ফিটিংস এর মধ্যে, ফিফটি পার্সেন্ট বাইরে যা দিবেন আপনি তা দেবেন, সব স্টক লটের নতুন মাল ফিফটি পার্সেন্ট ছাড়।
ফিটিংস এর মধ্যে ফিফটি পার্সেন্ট। আচ্ছা এগুলো কি স্টক লটের না নতুন? মানে এগুলোতে ফিফটি পার্সেন্ট ছাড়ে পাওয়া যাচ্ছে। এই যে দামগুলো বললেন, এটা কি ফিফটি পার্সেন্ট ছাড়ে?
এটা তো এই যে যে মার্কেটে আছে বারো হাজার টাকা, আমার কাছে মাত্র পঁচিশশো টাকা।
ওয়াও, দারুন।
দারুন। এই যে আপনি একটা তাওয়াল স্ট্যান্ড মার্কেটে পাবেন পাঁচশো টাকা, আমার কাছে মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা পাঁচশো টাকার মাল দুইশো দুইশো বিশ টাকায়।
এসএস এর অরিজিনাল এসএস, জং ধরবে না, জং ধরলে মরিচা বলে রিটার্ন, ডাবল জরিমানা।
আচ্ছা জং আসবে না তো? রিটার্ন। আচ্ছা আচ্ছা এখানে অনেক ইয়ে আছে, তাওয়াল স্ট্যান্ড আছে ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ, যার যে ডিজাইন পছন্দ নিতে পারবেন। আর আমরা এখানে কিছু পুষ্পা দেখবো ভাই।
উৎসাহ মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং, দুশো টাকা যে আপনার প্লাস্টিকের গুলো,
দুইশো টাকায় কোনটা? হ্যাঁ আচ্ছা পুষ্পার আপনাদের কত থেকে শুরু?
এই যে এখান থেকে স্টার্টিং দুশো টাকা।
দুইশো টাকা। এটি কোন ব্র্যান্ডের?
এগুলো হচ্ছে আপনাদের দেশি, জি জি।
আচ্ছা দেশি, দুইশো টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। আপনার এই হাতেরটা থাইল্যান্ড, থাইল্যান্ডটা কত?
আর এগুলো থাইল্যান্ডের, এই যে মেড ইন থাইল্যান্ড, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মানে পঞ্চাশ টাকা পার্থক্য।
জি, আড়াইশো, পঞ্চাশ টাকা পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আরো আমরা জানবো যে এখানে আরো অনেক ধরনের পোশাক আছে, আমরা দাম সম্পর্কে একটু ধারণা নেই।
এগুলো সব হচ্ছে থাইল্যান্ড, ইউকের, এগুলো স্পেনের মাল।
কোনটার দাম কেমন?
এইগুলো সর্বনিম্ন এক হাজার টাকা স্টার্টিং, এক হাজার টাকা স্টার্টিং।
সর্বনিম্ন এক হাজার টাকা। আচ্ছা আমরা পাশের ছোট থেকে একটু জানি এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার নয়শো টাকা, এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটা চোদ্দশো টাকা, এটা ষোলোশো টাকা, এটা বারোশো টাকা।
নয়শো টাকা। পরেরটা পরপর একটু বলে যান। আচ্ছা, গোল্ডেন যেটা দেখালেন এই কালার থাকবে তো?
এই হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন হচ্ছে আপনার আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে বারোশো টাকা। এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা। হ্যান্ড শাওয়ার, গোল্ডেন কালার একটা হ্যান্ড শাওয়ার পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র বারোশো টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়। ওয়াও, চমৎকার। এটা কি নতুন না স্টক লটের নতুন?
নতুন নতুন একেবারে ব্র্যান্ড স্টক লটের নতুন।
আচ্ছা, পাশে একটা দেখছি আপনার রাউন্ডের ভিতরে একটা চৌকোনা, সাতশো টাকা।
রাউন্ড এটা মাত্র সাতশো টাকা, বাইরে এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
পাশের চৌকোনাটা এক হাজার টাকায় যাচ্ছেন। আর এই যে আপনাদের কাছে যে ঝর্ণাগুলো আছে,
ঝর্ণা উপরে গুলো ইউকের মাল, এগুলো ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করা,
এগুলো একটা মার্কেট প্রাইস আছে ছয় হাজার টাকা, আমার কাছ থেকে নিতে মাত্র সতেরোশো থেকে আঠারোশো টাকা
মানে সর্বনিম্ন কত থেকে পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
সর্বনিম্ন। আমাকে আপনার যদি এগুলো নিতে চান ইউকের গুলো, এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা। আর এই যে এসএস বডি গুলো আপনার ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো টাকা থেকে শুরু।
আচ্ছা, এসএস বডি হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু। আর আপনাদের এখানে আরো কিছু সিঙ্ক আছে, সিঙ্ক সম্পর্কে আমরা একটু জানবো।
জি সিং আপনার বারোশো টাকা স্টার্টিং।
বারোশো। আচ্ছা আচ্ছা, এখানে তো দুইটা আইটেম দেখতেছি, মানে একটা আইটেম হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান, আর পাশেরটা ইন্ডিয়ান ইটালিয়ান ব্র্যান্ডের।
এটা হচ্ছে ইন্ডিয়ান, ওটা হচ্ছে আপনার ইটালিয়ান ব্র্যান্ডের। জি এটা ইন্ডিয়ান, ওটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের মাল,
ইন্ডিয়ানটার দাম কেমন?
বারোশো টাকা।
বারোশো টাকা।
জি এইটা হলো পনেরোশো টাকা।
আর ইতালি ব্র্যান্ড পনেরোশো টাকা।
জি সিং আমার সর্বনিম্ন যে এক হাজার বারোশো টাকা থেকে।
সর্বনিম্ন কত থেকে শুরু সিঙ্ক? এক হাজার বারোশো টাকা থেকে শুরু। এ পাশে কিছু মিরর আছে, মিররের পরপর
মেরর এগুলো হচ্ছে বারোশো, এই ছোটগুলো একটু নিলে এক হাজার টাকা। হ্যাঁ এগুলো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা শুরু।
এ পাশে আরেকটা দেখছি, এটা এগুলো বারোশো টাকা করে, পরপর হচ্ছে বারোশো টাকা করে। ইমরান ভাই, এখানে তো আরো অনেক হাই কমোড এবং বেসিং বিভিন্ন কালারের, যে বিভিন্ন কালারের বেসিং দেখতেছি, এখানে যে ব্ল্যাকের একটা দেখতেছি পরপর, এবং এই যে রাউন্ডের ভিতরে একটা কালারের
এগুলো হচ্ছে টেবিল টপ স্ল্যাবের উপর, এটা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পাশেরটা
পাশেরটা ড্রাম হচ্ছে আপনার আমার পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে পনেরো বারোশো টাকা, এটা পনেরোশো টাকা। এই যে কমর যদি নিতে চান কেউ পঁয়ত্রিশশো টাকা, এখানে যেইটা নেন পঁয়ত্রিশশো টাকা। টেবিল টপ, টেবিল টপ মাত্র দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা, যেটা নেন দুই হাজার টাকা।
এই টেবিল টপ কত? আর এই পাশেরটা দুই হাজার টাকা, মানে এটাও দুই হাজার, এটাও দুই হাজার। আচ্ছা, সামনেরটা
এটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। এখানে আর এখানে আরেকটা এই দেখতেছি আপনার আনকমন একটা
এইটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এমন
ইমরান ভাই, ভিডিও দেখে যদি কেউ আপনাদের কাছে মাল অর্ডার করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে, কিভাবে আপনারা মাল পাঠান এবং আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
আমরা আমার অর্ডার করছে, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নাম্বারে মাল কনফার্ম করলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো সারা সারা বাংলাদেশ।
কুরিয়ার এবং ট্রান্সপোর্টে দুটোই পাঠান?
কুরিয়ার ট্রান্সপোর্ট দুইটা মাল পাঠাই।
আচ্ছা, মাল মাল পাঠানোর ক্ষেত্রে দেখা গেছে কুরিয়ারে ট্রান্সপোর্ট যদি ভেঙে যায় তার দায়িত্ব কে নেয়?
না এটা ভাঙে না, আমরা কার্টুন করে দিই তো, খেয়ার দিয়ে কার্টুন করে দিই তো।
আচ্ছা আচ্ছা, কার্টুন করে দেন।
জি
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম এবং গোডাউন ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা কি?
আমাদের আসার ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার জে ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকানটা বিসমিল্লাহ স্যানিটারি।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
জি আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।